আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الحمد لله الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب، أحمده سبحانه العزيز الوهاب، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله، خير من اتقى ربه وأناب. اللهم صل وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رسول الله صلى الله عليه وسلم: فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই জুমার জামাতে হাজির হওয়ার তৌফিক দিলেন, সাথে সাথে নিজেদের বাসায় খুতবা শোনার সুযোগ করে দিলেন। দরুদ সালাম প্রেরণ করি রাহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমাদের খুতবার বিষয়টি হচ্ছে ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত গাদ। এর অর্থ হচ্ছে এই, তোমরা লক্ষ্য করো, খেয়াল করো, আগামী দিনের জন্য তুমি কি নিয়ে হাজির হচ্ছ, অগ্রসর হচ্ছ, অতিক্রম করছো, অর্থাৎ পরকাল। এই কথাটি সূরা হাশরের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। সকল ঈমানদার, দুর্বল সবল সবাই। আসলে একজন মুমিন সে আল্লাহ তাআলাকে ভয় করার মতো করেই ভয় করবে, শুধু মুখে নয়, ভয়ের বাস্তব প্রমাণ তার আমলে সে দেখাই দিবে। প্রতিটি মুহূর্ত আমার হায়াত থেকে চলে যাচ্ছে। দুনিয়ার জীবনে সকল বয়সের প্রাপ্ত বয়স্ক মানুষ, সমজদার মানুষ দুনিয়ার ব্যাপারে তার হিসাব নিকাশ সে নিজে রাখে এবং করে। একজন মুমিন সে তার আসল ঠিকানা যেটা, তার জন্য সে চিন্তা করবে, ভাববে। একজন চিন্তাবিদ সে বলেছিল নিজের দিকে তাকিয়ে, তুমি তো দুনিয়ায় যখন এসেছিলে ল্যাংটা ছিলে, কিছু নিয়ে আসনি, কাউকে সাথে নিয়ে আসনি, তুমি চলে যাবে একটি সাদা কাপড় নিয়ে। সুতরাং কেন তোমার এই দুনিয়াতে এত পেরেশানি, কেন এত সিরিয়াস, কেন এত খুনাখুনি, রক্তপাত? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সুতরাং প্রতিটি মানুষ চাকরি নিয়ে হিসাব করে, তার ব্যবসা বাণিজ্য নিয়ে হিসাব করে। একজন মুমিন সে সব সময় তার পরকাল নিয়ে সে হিসাব চিন্তা ভাবনা করবে। মনে হয় যেন অনেক দূর, কবে সেই আখেরাতের হিসাব নিকাশের সময় আসবে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার শুরুতেই বলছেন, ইকতারাবা লিন-নাস সুতরাং খুশি করার, আনন্দ করার, বেপরোয়া জীবন যাপন করার কোনো সুযোগ নেই। এই জন্য সূরা তাওবার ভিতর আল্লাহ তাআলা বলছেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু, কিন্তু সীমিত। তোমার মানুষ আনন্দ খুশি কেন করে? সফলতার জন্য। সামান্য সব সফলতা, নিজের কর্মের সফলতা, পড়ালেখার সফলতা, ব্যবসা বাণিজ্যের সফলতা, সন্তানাদির ভালো কিছুর সফলতা, এগুলো দেখলে আনন্দ আসে, খুশি আসে। এই জন্য আল্লাহ তাআলা ফালিয়াদহাকু কালিলান, এই খুশি যাতে করে তোমাকে সীমা অতিক্রম করতে না দে। ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো। আমরা আমাদের জীবনের দিকে তাকাই, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, কত নিয়ামত আল্লাহ তাআলা আমার মাথার তালু থেকে শুরু করে পা পর্যন্ত দিয়েছেন। লা তুহসুহা, আল্লাহ তাআলা বলছেন হিসাব করে শেষ করা যাবে না। অঙ্গ প্রত্যঙ্গ, বাক শক্তি, সুন্দর কণ্ঠ, সুন্দর চেহারা, বুদ্ধি বিবেক, সুতরাং এত কিছু আল্লাহ তাআলা দিলেন যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এগুলো দিলেন, তিনি পরবর্তী সময়ের জন্য সে চিন্তা ভাবনা করে। সুতরাং আমার আপনার প্রতিটি কদম, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমরা চিন্তা ভাবনা করতে হবে। প্রতিটি মুহূর্তের জন্যই আমাকে আপনাকে জবাবদিহি করতে হবে। জবাবদিহি থেকে বাঁচার কোনো সুযোগ নেই। কোরআনে কারিমে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হক, হে মানব সকল, সকল মানুষকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন, যখন মানুষ বেপরোয়া, তার একজন রব আছেন, তার একজন খালেক আছেন, তার একজন মালিক আছেন। বেপরোয়া হওয়ার কোনো সুযোগ নেই। আমরা যেভাবে এখানে যারা আছি, আমরা কারো না কারো অধীনে। সুতরাং নিজের ইচ্ছা মতো চলার কোনো সুযোগ নেই। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন, তোমাদের ব্যাপারে পরকাল সম্পর্কে, হিসাব নিকাশ সম্পর্কে আল্লাহ তাআলা যত কথাই বলেছে সব কিছু সত্য, কোনো সন্দেহ নাই এর ভিতরে। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। এই দুনিয়ার চাকচিক্যময় সৌন্দর্যতা, সন্তান আদি কোনো কিছু তোমাকে যাতে করে বিভ্রান্ত করতে না পারে, আল্লাহর ব্যাপারে গাফেল করতে না পারে। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। আর এই কাজটি হচ্ছে শয়তানের। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। কোরআনে কারিমে সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। শয়তান তোমাদেরকে বিভ্রান্ত করার জন্য, সত্য থেকে দূরে সরাবার জন্য, আল্লাহ তাআলার হেদায়েত থেকে দূরে সরাবার জন্য বিভিন্ন রাস্তা, বিভিন্ন পথ, বিভিন্ন ওয়াসওয়াসা দিয়ে থাকবে। যেভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। কোরআনে কারিমে বিভিন্ন সূরাতে বিভিন্ন ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা তা তুলে ধরেছেন। সুতরাং একজন মুমিন সে সকালবেলায় চিন্তা করবে সন্ধ্যা পর্যন্ত আমি বাঁচব কিনা, আর সন্ধ্যা চিন্তা করবো আগামীকাল সকাল আমার জন্য সকাল নাও হইতে পারে। এটাই বাস্তবতা। দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রতি লোভ আমাদেরকে আল্লাহ তাআলা ব্যাপারে গাফিল করেছেন। সূরা মুনাফিকুনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে ধ্বংস যেন না করে তোমাদের সন্তান, তোমাদের সম্পদ আল্লাহ তাআলার জিকির থেকে, স্মরণ থেকে।
এই দুনিয়াতে মানুষ সত্য পথ থেকে দূরে সরে যায়, আল্লাহ তাআলাকে ভুলে যায় আহাল আয়ালের কারণে, স্ত্রী সন্তানের কারণে এবং সম্পদের কারণে। যারা ঘুষ খায়, সে যে বেতন পায়, যে ইনকাম করেন, এটাকে সে যথেষ্ট মনে করে না, পর্যাপ্ত মনে করে না, আল্লাহর উপরে সে তাওয়াক্কুল রাখে না। এজন্য শত কোটি টাকার মালিক হওয়ার পরেও আরো দরকার। মানুষকে ধোকা দিয়ে প্রতারণা করে বিভিন্ন নামে বেনামে সম্পদ কিভাবে জমা করতে হবে এই ধান্দা এসে থাকে। সুতরাং শয়তানের কাজ হচ্ছে বিভিন্ন রূপে বিভিন্নভাবে মানুষকে গাফেল করা আল্লাহর স্মরণ থেকে। সুতরাং এই যে স্ত্রীর মহব্বত ভালোবাসা, মালের মহব্বত ভালোবাসা, এগুলোকে একটা সীমার ভিতরে রাখতে হবে। একজন মুমিন তার ভালোবাসা স্ত্রীর ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূল দ্বীনের উপরে কখনো যাবে না। সুতরাং এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এখনো যারা দ্বীনের পথে অগ্রসর হতে চায় না, তাদেরকে আল্লাহ তাআলা সূরা তওবার ভিতর বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ। হে ঈমানদারগণ, যখন তোমাদেরকে আল্লাহ তাআলার পথে রাস্তায় ডাকা হয়, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরো, ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি কাজ কারবার, চাকরি বাকরি, এগুলোকে প্রাধান্য দিয়ে থাকে। দ্বীনের দাবি, ইসলামের দাবির ক্ষেত্রে যে এটা করতে হবে, না করলে হবে না। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি এই দুনিয়ার এই যে ধন সম্পদ যা আছে এগুলোকে কি আখিরার তুলনায় বেশি মহব্বত, বেশি ভালোবাসো? অথচ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাত ইল্লা কলিল।
পরকালের তুলনায় দিয়েছেন, যে সন্তান দিয়েছেন, যে সম্পদ দিয়েছেন, এগুলো আমার কাছে থাকবে না, এমন এক সময় আসবে এগুলো ছেড়েই আমাকে চলে যেতে হবে। সুতরাং যতদিন আমার কাছে এই স্ত্রী, সন্তান, সম্পদ থাকে, ততদিন আমি এগুলোর মহব্বতে, ভালোবাসায় দিনকে ভুলে যাব না, ইসলামকে ভুলে যাব না, শরীয়তকে ভুলে যাব না। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, এই জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বিভিন্ন দোয়া শিখিয়ে দিয়েছেন। একটি দোয়া হচ্ছে এই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়াতে হাসানা দাও, উত্তম জিনিস দাও, যেটা পরকালের ভিত্তিতে উত্তম সেটি, আর পরকালের হাসানাও দাও, আর আযাব থেকে আমাকে বাঁচাও। অন্য আয়াতে যারা আল্লাহ তাআলা আরেকবার বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, যারা আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার হাসানা চায়, ওমা লাহু ফিল আখিরাহ, তাদের জন্য পরকালে মিন নাসিব কিছুই থাকবে না। একজন মুমিন তার সন্তান লালন পালন, পরিবার পরিজনের সাথে জীবন যাপন, সব কিছু পরকাল ভিত্তিক, পরকাল ভিত্তিক হতে হবে। সুতরাং পরকালকে ভুলে কি হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো আপনার দায়িত্ব পালনের ক্ষেত্রে, আপনার ইনসাফ করার ক্ষেত্রে, মাসুলিয়াতের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি হওয়া অস্বাভাবিক কিছু নয়। হাতের আমানতের ক্ষেত্রে, কথার আমানতের ক্ষেত্রে, দেখার আমানতের ক্ষেত্রে, শোনার আমানতের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি হওয়া অস্বাভাবিক কিছু নয়। এই জন্য ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ কাছে কাঁদতে হবে। এই মনের বিরুদ্ধে, স্বার্থের বিরুদ্ধে চলার জন্য আল্লাহ তার কাছে তৌফিক কামনা করতে হবে। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম বলে, হে আল্লাহ তাআলা রাসূল, আপনার কাছে যখন এসে আপনার কথা শুনি তখন দ্বীনের প্রতি মহব্বত, জজবা, ভালোবাসা আসে। আবার যখন আপনার থেকে দূরে সরে যায় তখন কিন্তু আবার দুনিয়ার প্রতি মহব্বত, ভালোবাসা বেড়ে যায়। ইযা তুলিয়াত আলাইহিম।
আয়াতুহু যাদাতুহুম, যখন কোরআনের কথা বলা হয় মুমিনের ঈমান বেড়ে যায়, বাড়বে। আর মুমিন এই ঈমান কমবেও, সে সবসময় দোয়া করবে লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, হে আল্লাহ তাআলা আমাকে যখন হেদায়েতের পথ দিলে, ঈমানের পথ যখন দিলে, তখন কোনো কিছু দ্বারা আমাকে এই হেদায়েত থেকে তুমি সরাইও না। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুতরাং আল্লাহ তাআলা যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন, কান্নাকাটির মাধ্যমে, ভয়ভীতির মাধ্যমে, আকুতি বিনতির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, যাতে করে আমার প্রতিটি কদম, প্রতিটি মুহূর্ত ইমানের দাবি পূরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাকে সবাইকে কবুল করুন, আমিন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم انصر الإسلام والمسلمين. اللهم احفظ بلادنا بلاد المسلمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وأقم الصلاة.